নামাজটা পড়ার পরে ঘোরাঘুরি কর, নাফরমানি করিস না, গুনাহ করিস না, খা দা, জমিন টমিন চাষ কর। শুধুমাত্র পাঁচটা বার আইসা কপালটার মাটিতে লাগাইয়া কবি, আল্লাহ তুমি আমার রব, আমি তোমার বান্দা। আর কিচ্ছু লাগতো না। আমি তো তোর চেহারাটাকে আমার নিজের হাত দিয়া বানাইছি। আমি তোরে ঘুমের ঘরে বুবা বানাইতাম পারি, করি না কিরে, মায়া লাগে। ওই যে রহমান একটা নাম আছে, গফুর গফার একটা নাম আছে। তোরা যখন বুঝা ফেলাইবি গুনাটা ভালো হয় নাই, তোরা যখন বুঝা ফেলাবি গুনাটা করা ঠিক হয় নাই, পাহাড় পরিমাণ গুনাহ করার পরে রাতের অন্ধকারে যখন তোরা সেজদা মারবি, আমি আল্লাহ সেকেন্ডের ভিতরে তোদের পাহাড় পরিমাণ গুনাহ মাফ করে দেব। এই জন্য আমি ওয়ায়ুমুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, আমি তোরে সুযোগ দিছি, কিন্তু আমি আল্লাহ তোরে নিজের হাত দিয়ে বানাইছি। ফজরের ফরজ হলো 2 রাকাত, 365 দিনে 730 রাকাত। জোহরের ফরজ হলো 4 রাকাত, 365 দিনে 1460 রাকাত। আসরের ফরজ হলো 4 রাকাত, 365 দিনে 1460 রাকাত। মাগরিবের ফরজ হলো 3 রাকাত, 365 দিনে 1095 রাকাত। ইশারের ফরজ হলো 4 রাকাত, 365 দিনে 1460 রাকাত। দৈনিক তোমারে 5 বার মুয়াজ্জিন বলতেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। দৈনিক 5 বার আপনাকে মুয়াজ্জিন ডাকতেছে, 365 দিন মানে এক বছরে 1825 বার আপনার ডাক দিছে। একটা ফ্যাক্টরিতে চাকরি করতে যান, 30 দিনের ভিতরে 20 দিন না গেলে 20 দিনের বেতন কাইটা দেয়। আর আপনি যে কন্টিনিউ আল্লাহর হাজিরার থেকে নিজেকে দূরে রাখছেন, আল্লাহ ইচ্ছা করলে মাছের একটা কাঁটা গলার মধ্যে লাগায়া আমার রিজিকের দরজায় তালা মাইরা দিতে পারতো। আল্লাহ কই ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ, আমি প্রেমময়, আমি ক্ষমাশীল। He is the forgiving and loving. তিনি প্রেমময়, তিনি ক্ষমাশীল। He is the first, last, open and secret. Allah is our almighty and our creator. তিনি সৃষ্টিকর্তা, তিনি তো অল ইন অল।
তিনি যা খুশি তাই তো করেন। কথা বলেন ঠিক না বেঠিক? তাকে কি কেউ বাধা দেওয়ার কেউ আছে? না করার কেউ আছে? ওনার সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। হ্যাঁ, there is no God but Allah. আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। তাইলে বলছিলাম আমি ইবাদতের ওয়াজ করতেছি, এখন খেদমতটা করব সামনে। জোরে বলুন না মারহাবা। কয়।